খাও খাও, মদ খেয়ে ডুবে যাও, চোখে শুধু দেখো সর্ষে ফুল, এ রূপ মাথা ঝিনঝিন, লা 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 লোলো, কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। খাও খাও, মদ খেয়ে ডুবে যাও, চোখে শুধু দেখো সর্ষে ফুল, এ রূপ।
এ কাকা, আমার কথা শোনো, আর অপেক্ষা করাটা ঠিক হবে না। কোনো একটা গাড়ির ব্যবস্থা করি চলো। তোমার ছেলের মুখের দিকে তাকানো যাচ্ছে না।
তোমরা সকলে মিলে কিছু একটা ব্যবস্থা করো, আমি ছেলেটাকে হাসপাতালে নিয়ে যাবার কিছু একটা উপায় বের করো। দাঁড়া বাবু, তোর কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না।
আহ হুম, আরে কাঁদছো কেন? দাঁড়াও, আমি কিছু একটা ব্যবস্থা করছি তো। আচ্ছা কাকা, কি করা যায় বলো তো? শম্ভু তো কদিনের জন্য ঘুরতে গেছে, নয়তো ওর গাড়ি করে গ্রামীণ হাসপাতালে নিয়ে চলে যেতাম। এই মধ্যরাতে তো সাইকেল করেও যাওয়া যাবে না, ভারী বিপদ হলো তো। আচ্ছা, তোরা সবাই এত ভাবছিস কেন? আমাদের গ্রামে তো রবি আছে, ওর বাড়িতে গিয়ে একবার খোঁজ করলে হয় না? আরে দেখো গিয়ে, রবি হয়তো কোথাও মদ খেয়ে পড়ে আছে, কারণ ওটা তো ওর প্রতিদিনের কাজ। কাজ করে যত টাকা আয় করে সব টাকা মদ খেয়েই শেষ করে দেয়।
আর শুধু তাই নয়, কিছু কিছু গ্রামের রাস্তার ধারে পড়ে থাকতেও দেখা যায় ওকে। রাতে এত পরিমাণে মদ খায় যে সকালে অনেক গ্রামবাসী ওকে গ্রামের রাস্তার ধারে পড়ে থাকতে দেখেছে। নিজের কোনো হুঁশই থাকে না।
তোরা যেগুলো বলছিস সবই ঠিক, এগুলো আমি তো শুনেছি এবং দেখেওছি। তবে এটা তো মানতে হবে যে কিছু বছর ধরে গ্রামের মানুষজনদের, বিশেষ করে যারা খুব দরিদ্র, যে কোনো সময়ই হোক না কেন, কোনো রকম যদি বিপদ আপদ হয় গ্রামের মানুষের, তবে কেউ থাকুক আর না থাকুক, এই রবি কিন্তু সকলের বিপদের সময় ছুটে আসে, আর এর বিনিময়ে কোনো কিছুই আশাই করে না ও। তাই আমি বলছি শোন, আর বেশি সময় নষ্ট না করে ওর বাড়িতে গিয়ে একটু খোঁজ লাগা, বুঝলি?
তাই ঠিক হবে, তোমরা একটু আমার ছেলের কাছে থাকো, আমি এক্ষুনি যাচ্ছি।
হান, তুমি একটু তাড়াতাড়ি যাও, একটু তাড়াতাড়ি যাও গে, আর রবিকে শিগগির খুঁজে নিয়ে এসো।
ঝিনঝিন লা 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 লি, কেন তোমার
আমার আর ভালো লাগছে না।
বিজয় ঘর থেকে বেরোতে যাবে ঠিক সেই সময়,
বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। চিন্তা নেই। আরে বাবু, এত চাপ নিচ্ছেন কেন? আমি তো আছি নাকি? আর আমি অনেক আগে খবর পেয়েছি, শুধু আসতে একটু দেরি হয়ে গেল। এসেই পড়েছি, আর কোনো চাপ নেবেন না।
কিন্তু রবি, আজকে মনে হয় তুমি একটু বেশি খেয়ে নিয়েছো, ঠিক করে তো দাঁড়াতেই পারছো না। তুমি পারবে তো গাড়ি চালাতে?
বাবু, হ্যাঁ আমি ঠিক আছি, আমি পারবো। আপনার ছেলেকে সুস্থ করার দায়িত্ব আমার, এই কথা দিলাম।
এই রবি, তুই তোর গাড়িটা নিয়ে এসেছিস?
হ্যাঁ বাবু, গাড়ি বাইরে রাখা আছে। চলুন বাবু চলুন, আপনার ছেলেকে গাড়িতে তুলে নিয়ে যাবেন, চলুন।
রবি হলো এই গ্রামের একমাত্র লোক যার নিজের বলতে কেউ নেই, কিন্তু সে প্রত্যেকটি মানুষকে নিজের বলে মনে করে এবং নিজের কোনো আত্মীয় স্বজন নেই, কিন্তু গ্রামবাসীদের সে নিজের আত্মীয় বলেই মনে করে। এবং যে কোনো রকমের বিপদ হোক না কেন সবার আগে এই রবি ছুটে আসে। দিন হোক বা রাত হোক, কেউ আসুক বা না আসুক, রবির কাছে যদি কোনো খবর পৌঁছায় তাহলে সবার আগে রবি এসে পৌঁছায়। তবে তার একটা খারাপ অভ্যেস আছে, সারাদিন কাজকর্ম করে যতটুকু টাকা কামায় পুরো টাকাটাই মদ্যপান করে উড়িয়ে দেয়।
বাবু, কখন হয়েছে শরীর খারাপ?
আরে এই তো সন্ধ্যার দিকে হয়েছে। আরে তুমি তাড়াতাড়ি আগে চলো তো।
আরে আপনি চিন্তা করছেন কেন? ওই দেখুন হাসপাতাল দেখাই যাচ্ছে,
কোথায় দেখা যাচ্ছে? এখন অনেক দূর রাস্তা।
ওই তো সামনেই। এ রবি আপনাকে খুব তাড়াতাড়ি নিয়ে চলে যাবে।
কিছুক্ষণ পর তারা গ্রামীণ হাসপাতালে এসে পৌঁছায়। বিজয় তার ছেলেকে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যায়।
এই রবি, কি হয়েছে তোর? ঘরের বাইরে শুয়ে আছিস, শরীর খারাপ বুঝি? আর তোর চোখ মুখ কেমন যেন শুকিয়ে গেছে।
হ্যাঁ গো, শরীরটা খুব খারাপ করেছে কিছুদিন হলো। কিভাবে হলো কিছু বুঝতেই পারছি না।
ওষুধ খেয়েছিস?
হ্যাঁ, কালই নিয়েছি। হ্যাঁ।
দাঁড়া, গ্রামের সকলে মিলে তোকে গ্রামীণ হাসপাতালে নিয়ে যাবার ব্যবস্থা করছি, দাঁড়া। বৃদ্ধ লোকটি তৎক্ষণাৎ ওখান থেকে চলে গেল এবং গ্রামের প্রায় প্রত্যেকটি বাড়িতে গিয়ে সকলকে অনুরোধ করল। কিন্তু কিছু গ্রামবাসী বলল, আরে ও মাতালের কথা বাদ দে না, মদ খেয়ে নাটক করছে, নেশা কেটে গেলে ঠিক হয়ে যাবে। আবার কেউ বলল, আ আমার হবে না, আমার আবার অন্য কাজ আছে। কোনো গ্রামবাসী বলল, কাকা আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি কোনো একটা ব্যবস্থা করো। গ্রামের কোনো ব্যক্তি সেভাবে মাথা ঘামালো না রবির অসুস্থতা নিয়ে। এইভাবে ধীরে ধীরে দিন কাটতে লাগলো। রবির অসুস্থতা দিনে দিনে আরো বেড়ে গেল। এই কিরণ, দাঁড়া দাঁড়া, কি হয়েছে বলতো? সকাল থেকে সকলে দেখছি শ্মশানের দিকে যাচ্ছে, আর তুইও কি ওই দিকেই যাচ্ছিস?
কেন গো কাকা, তুমি কি খবর পাওনি কি হয়েছে কাল রাতে?
না রে কিরণ, আমি কিছুদিন কাজের সূত্রে বাইরে গিয়েছিলাম, এই সবে মাত্র এলাম। বল না, তোর মুখ থেকেই শুনি কি হয়েছে, বল না বল।
কিছু দিন থেকে খুব অসুস্থ হয়ে পড়েছিল, সারাদিন ঘরের মধ্যেই থাকতো। আমরাও মাঝে মধ্যে যেতাম কিছু খাবার নিয়ে, কিন্তু হঠাৎ কাল মাঝরাতে আমাদের ছেড়ে চলে গেল কাকা।
আহারে, কিন্তু কার কথা বলছিস তুই?
রবি। বুঝলে কাকা, বড্ড ভালো মনের মানুষ ছিল, আমাদের ছেড়ে চলে গেল। আহা।
কি বলছিস কি রে? চল চল শ্মশানের দিকে যাই।
কিছুক্ষণ পর সকলে শ্মশানে পৌঁছালো। দূরে কাঠ দিয়ে সাজানো রয়েছে রবির মৃতদেহ।
বড্ড ভালো লোক ছিল বুঝলি।
পাশাপাশি বহু গ্রামবাসী শ্মশানের
আরে এবারে কি হবে গ্রামে?
এই একজনই তো ছিল, এই একজনই ছিল।
মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
আমার মাটাকে ওই বাঁচিয়েছিল অত রাতে, ওই নিয়ে গেছিল।
গোটা শ্মশান ঘিরে যেন মেলার মতো লোক দাঁড়িয়ে আছে।
এইভাবে মারা যাবে কেউ ভাবতেও পারেনি। ভাবছিলাম ও মদ খেয়ে নাটক করছে, কিন্তু এইভাবে মারা যাবে।
এ দেখে নিস, এরম লোক আর হয় না, দেখে নিস আর পাবি না। খুব ভালো লোক ছিল। আহা।
যাই হোক, ওর নিজের তো কেউ ছিল না, আমরাই তো নিজের ওর।
তাই জন্যই তো এত লোক এসছে, প্রায় দুশো লোক এসছে।
হ্যাঁ সেটা তো ঠিক।
সকলেই নিজেদের মধ্যে বিভিন্ন রকমের কথোপকথন করে চলেছে।
যাই হোক, ওর আত্মার জন্য মঙ্গল কামনা করি সকলে মিলে।
কিছু গ্রামবাসী রবির দেহ পোড়ানোর জন্য কাজ করে চলেছে। হঠাৎ করে খুব জোরে বৃষ্টি নামল, সাথে খুব ঝড় শুরু হলো। প্রত্যেক গ্রামবাসী কি করবে কিছুই বুঝতে পারছে না। সকলে কিছুক্ষণ পর ঠিক করল রবির মৃতদেহ শ্মশানে ফেলে রেখে যে যার বাড়ির দিকে রওনা দেবে, এবং প্রত্যেকেই তাই করল। শ্মশানে রবির দেহ রেখে দিয়ে সকলেই যে যার বাড়ির দিকে চলে গেল। সারাটা দিন বৃষ্টি হওয়ার কারণে কেউ আর শ্মশানের দিকে যেতে পারল না। ধীরে ধীরে সন্ধ্যা নামল। গ্রামবাসী প্রত্যেকেই নিজের নিজের বাড়িতে দুশ্চিন্তার মধ্যে আছে। সকলেই ভাবছে এই রবির আত্মা গ্রামের সংকট হয়ে দাঁড়াবে না তো?
হ্যালো হ্যালো, এ কাকা, আমার একটা সাহায্য করতে পারবে? খুব সমস্যায় পড়ে গেছি কাকা।
হ্যাঁ দীপক, এ কি হয়েছে বল? এত রাতে কি সমস্যা হলো রে?
আরে বুঝতেই তো পারছো কাকা, বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, তার মাঝে মায়ের হার্টের সমস্যা ছিল, সেটাও না সন্ধ্যা থেকে খুব বেড়েছে। মা খুব চিৎকার করছে আর কাঁদছে। হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কোনো একটা ব্যবস্থা করতেই হবে। তুমি কি কিছু করতে পারবে?
কি করব বলতো, বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তোর বাড়িতেও তো যেতে পারবো না।
দেখো না, করতে পারলে খুব ভালো হতো। ঠিক আছে। হ্যালো হ্যালো, যা কেটে দিল।
বলে কাকা ফোনটা কেটে দিল।
হ্যালো শম্ভুদা, শোনো না, মায়ের শরীর খারাপটা সন্ধ্যা থেকে খুব বেড়েছে, বুঝতে পারছো? তুমি কি কোনো একটা ব্যবস্থা করতে পারবে? কাউকেই না পাচ্ছি না, তুমি একটা ব্যবস্থা করবে?
কিভাবে করব বলতো? বাইরে এত ঝড় বৃষ্টি, তার উপরে রবির মৃতদেহ পোড়ানো হলো না, ঘরের গিন্নি খুব চিৎকার করবে, বুঝতেই পারছো।
ঠিক আছে, দেখছি, দাঁড়াও।
দীপক ফোন রেখে দিল। আরও দু তিনজন গ্রামবাসীকে ফোন করল, কিন্তু সকলেই ওই একই কথা বলে চলেছে। দীপক পড়ল খুব চিন্তার মধ্যে। সে এখন করবে তো করবেই বা কি? হঠাৎ ঘরের দরজার মধ্যে দুবার টোকা পড়ল। দীপক চমকে উঠল। এই সন্ধ্যায় সকলকেই তো ফোন করলাম, কিন্তু ভাবতে ভাবতে দরজার দিকে এগিয়ে গিয়ে দরজা খুলল। কিন্তু এ কি, ইনি আবার কে? সামনে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ গোছের লোক, খালি গা, পরনে নোংরা ধুতি, শরীরের মধ্যে কাদা মাটি লেগে আছে, মুখ চাদর দিয়ে ঢাকা, ঠিক করে দাঁড়াতে পারছে না।
আপনি কে হে মশাই, এই ঝড় বৃষ্টির রাতে এখানে?
আমি খবর পেলাম তোমার মায়ের নাকি খুব শরীর খারাপ, তাই চলে এলাম, বুঝেছ?
হুম, কিন্তু আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারছি না। আমাদের এই গ্রামের না অন্য গ্রাম থেকে এসেছেন আপনি?
আমি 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 কে বাবু? ছাড়ো না ওসব, এখন তোমার মায়ের খুব শরীর খারাপ, আমি খবর পেয়েছি। চলো তাড়াতাড়ি আগে ওনাকে গ্রামীণ হাসপাতালে নিয়ে যাই, বুঝেছ? না হলে খুব দেরি হয়ে যাবে।
দীপকের মনে তো অনেক কিছুই প্রশ্ন চলছে, কিন্তু সে ভাবল এখন ওসব বেশি না ভেবে এই বৃদ্ধের কথা শুনে হাসপাতালে মাকে নিয়ে যাওয়াটাই উচিত কাজ হবে।
কিন্তু কিভাবে নিয়ে যাবে হাসপাতালে?
কেন বাবু, ওই তো আমার গাড়ি দাঁড়িয়ে আছে, দেখো ওইদিকে।
দীপক দেখল দূরে অন্ধকারে একটা ভ্যান গাড়ি দাঁড়িয়ে আছে।
চলুন বাবু, হ্যাঁ, চলুন চলুন, হ্যাঁ বৃষ্টি এখন কিছুটা ধরেছে, চলুন।
দীপক আর বেশি কিছু না ভেবে মাকে ভ্যান গাড়িতে তুলে নিয়ে বেরিয়ে পড়ল হাসপাতালের দিকে।
বাবু, হ্যাঁ আর কোনো গ্রামবাসীকে বলনি?
হ্যাঁ বলেছি তো, কিন্তু কেউ আসলো না। বলল কিছু পারিবারিক সমস্যা রয়েছে। কিন্তু আপনি আসলেন, আপনার এই উপকার কোনো দিন ভুলতে পারবো না বাবু।
আরে না না বাবু, এ তো আমার কর্তব্য।
কিছুক্ষণ পর তারা হাসপাতালের সামনে গিয়ে দাঁড়ায়। দীপক তাড়াতাড়ি করে তার মাকে হাসপাতালের ভেতরে নিয়ে যায়। আকাশ মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি এখন কিছুটা ধরেছে। অন্যদিকে কিছু গ্রামবাসী একসাথে শ্মশানে গিয়ে যা দেখল তাতে তাদের শরীর থেকে আত্মা বেরিয়ে যাওয়ার জোগাড়। এ কি, শ্মশানে শুধু পড়ে রয়েছে কাঠ, রবির মৃতদেহ কোথায় গেল? ভয়ে সকল গ্রামবাসী যেন কাঁপতে শুরু করেছে।
এ কিরে, এ মরা দেহটা কোথায় গেল? এ জঙ্গল সামলে কোনো পশু আবার খেয়ে নেয়নি তো?
তাই তো, তাহলে মরা দেহ কোথায় গেল?
আরে চলো পালাই এবার, আমার মনে হয় গ্রামে এবার অমঙ্গলের ছায়া নেমেছে। হ্যাঁ,
এই জঙ্গলের পাশাপাশি দেখো একবার, হয়তো পশুদের টেনে গিয়ে ফেলে রেখেছে মরা দেহটাকে। দেখো দেখো।
আরে চলো পালাই, এখানে বেশিক্ষণ থাকাটা উচিত হবে না বলছি, শোনো, চলো চলো। সকল গ্রামবাসী শ্মশান ত্যাগ করে যে যার বাড়ির দিকে রওনা দিল। দীপক তার মাকে হাসপাতালের ভেতরে রেখে বাইরে বেরিয়ে এসে অবাক হয়ে গেল।
এ এ কি, ভদ্রলোক কোথায় গেল? তার ভ্যান গাড়ি তো এখানেই রাখা রয়েছে। ধন্যবাদও জানানো হলো না।
সে এদিকে ওদিকে ভালোভাবে দেখল, কিন্তু ওই বৃদ্ধকে আর দেখতে পেল না। সকাল হতেই প্রত্যেক গ্রামবাসী তড়িঘড়ি করে শ্মশানের দিকে এগিয়ে গেল। গিয়ে দেখল রবির মৃতদেহ আগের মতনই সাজানো রয়েছে, কিন্তু কাল সন্ধ্যায় তো মরাদেহ এখানে ছিল না, তাহলে এখন কিভাবে আগের মতন করে সাজানো রয়েছে? গ্রামবাসী আর বিলম্ব না করে রবির মরাদেহ আগুনে জ্বালিয়ে দিল।
সকল গ্রামবাসী রবির দেহ পোড়ানোর পর স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিছু গ্রামবাসী দীপকের কাছে গিয়ে শ্মশানের সব ঘটনা খুলে বলল।
আচ্ছা দীপক, তুই অত রাতে কিভাবে হাসপাতালে মাকে নিয়ে আসলি? ওই ঝড় বৃষ্টির মধ্যে একটা কুকুরও নেই রাস্তায়, কেউ বেরাতে পারলো না, তুই কিভাবে নিয়ে এলি?
কাল রাতে এক বৃদ্ধ লোক হঠাৎ কোথা থেকে যেন আসলো, তারপর আমাকে বলল, চলুন বাবু, আমি আপনার মাকে নিয়ে যাচ্ছি। কিন্তু আশ্চর্যের ব্যাপারটা হলো, লোকটির মুখ চাদর মুড়ি দেওয়া ছিল, ঠিক চিনতে পারিনি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কাল রাতে রবির মরা দেহ শ্মশানে ছিল না? তার মানে কি?
কি বলছিস কি এসব? মরা মানুষ কি করে আসবে? এই দাঁড়াও তো, এই বৃদ্ধ লোকটির ভ্যান গাড়িটি ওদিকেই রাখা ছিল, চলো তো ওখানে দেখি একবার। হ্যাঁ চলো চলো
এ চলো চলো গিয়ে দেখি ওটা কার।
চলো চলো ওদিকে সাইডে চলো।
চলো চলো চলো, কার গাড়ি দেখতে হবে।
তারা সকলে ভ্যান গাড়ির কাছে গিয়ে দেখল, এ কি, এটা তো রবির গাড়ি। সকলে অবাক হয়ে গেল। দীপক দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে,
তার মানে কি ওটা রবি?